নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি শুভ আর তোমরা দেখছো টেকনিক্যাল শুভ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে IPL 2024। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো। তোমরা যদি IPL 2024 এই কনসেপ্টটা নিয়ে যদি তোমরা ইউটিউবে ভিডিও বানাও, তাহলে তোমাদের গ্রো হওয়া, ইউটিউবে যে গ্রো হওয়ার সম্ভাবনাটা সেটা অনেকটা বেড়ে যাবে। বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা মন দিয়ে দেখবে যে আমি কি বলতে চলেছি। তোমরা যদি এই স্টেপগুলো ফলো করো তাহলে বন্ধুরা তোমাদের এই 2024টা খুবই ভালো হতে চলেছে আর তোমাদের ইউটিউব কেরিয়ারের জন্য খুবই ভালো হতে চলেছে। তোমরা খুবই সহজে তোমাদের চ্যানেলটাকে গ্রো করে নিতে পারবে। তাই বন্ধুদের তোমার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। বন্ধুরা, তোমাদের যে ফার্স্ট স্টেপ সেটা হচ্ছে, তোমরাই জানো IPL আর কিছুদিন পর থেকে শুরু হতে চলেছে। তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে তোমরা IPL এর প্রত্যেকটা ম্যাচ ফুল ওয়াচ করবে। কেন ওয়াচ করবে সেটাও বলছি। তোমরা ধরো ইউটিউবে, সরি ইউটিউব বলছি কেন, টিভিতে ফুল ওয়াচ করলে ভিডিওটা, এবার ওখানে কিছু কিছু মোমেন্ট থাকে, যেমন হচ্ছে কোনো প্লেয়ারদের সঙ্গে কোনো প্লেয়ারের কথা কাটাকাটি হচ্ছে, বা কোনো ফানি মোমেন্ট, বা কোনো এমন ছয় বা কোনো এমন চার, সেটা হচ্ছে অবিশ্বাসনীয়। সেটা তোমরা কি করবে, সেটা তোমরা ক্লিপটা কোথাও না কোথা দিয়ে তোমরা জানো ডাউনলোড করতে হয়, কোথা দিয়ে তোমরা ডাউনলোড করে নিলে। এবার তোমরা কি করবে, তোমাদের যে এডিটার আছে ফোনের বা কম্পিউটার এডিটার আছে, সেখানে এলে সেই ভিডিওটাকে ক্লিপটাকে তোমরা এডিট করলে। এবার করে কি করবে, তোমরা ভয়েস ওভার দিতে হবে। কেন তোমাদের বলছি ভয়েস ওভার দিতে হবে, তোমরা যদি ভয়েস ওভার না দাও তোমাদের ওখানে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম চলে আসবে। তোমরা যে ভিডিওটা নিলে সেটাকে পুরো মিউট করে দেবে। এবার নিজস্বভাবে এঙ্গেজিংভাবে তোমরা কি করবে, ভয়েস এডিটিং করবে, ভয়েস ডাবিং করবে। এমনভাবে ডাবিং করবে যাতে লোকেরা দেখে সেই ভিডিওটাতে দাঁড়ায়, ভিডিওটাকে ফুল ওয়াচ করে। এটুকু তোমাদের বলে দিচ্ছি, ভিডিওটা যদি তোমাদের ফুল ওয়াচ হয় তাহলেই তোমাদের ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। কারণ কি, IPL হচ্ছে এখন ট্রেন্ডিং জিনিস, সারা ভারতবর্ষ কেন সারা ওয়ার্ল্ডে এখন IPL এর চল হচ্ছে প্রচুর, IPL এখন সবাই দেখে। তাই তোমাদের কাছে সুবর্ণ সুযোগ, এটা তোমাদের বলে রাখছি, তোমাদের কাছে সুবর্ণ সুযোগ। তোমরা যদি এইভাবে তোমরা ভিডিওটাকে এডিট করে আরেকটা কাজ করতে পারো, তোমরা যদি ওপরে নিজেদের ফেস দিয়ে দাও তাহলে তো কোনো ব্যাপারই না, না আসবে কপিরাইট ক্লেম, না আসবে কপিরাইট স্ট্রাইক। তোমরা কি করবে, ওপরে তোমরা ফেস দিয়ে দেবে, নিচে তোমাদের যে ভিডিও ক্লিপটা আছে সেটা তোমরা চালিয়ে দিলে। এইভাবে যদি তোমরা এডিট করে নিজের ভিডিও যদি ইউটিউবে আপলোড করো তাহলে তোমাদের ভাইরাল হওয়ার সম্ভাবনাটা 99% বেড়ে যায়। এটা তোমাদের গ্যারেন্টি দিয়ে বলে রাখছি আমি। বন্ধুরা, তোমাদের বলে রাখি যে দ্বিতীয় স্টেপ, সেটাতে তোমরা মন দিয়ে শুনবে কি বলতে চলেছি আমি। ধরো তোমরা কোনো কারণবশত IPL এর ম্যাচটাকে ওয়াচ করতে পারোনি, বা কোনো কাজের চাপে বা সামহাও কোনো না কোনো কারণে। এবার তোমরা কি করবে, তোমরা ভাবছো যে আমি ম্যাচ দেখতে পারিনি তাহলে আমি ভিডিওটা বানাবো কি করে। তোমরা কি করবে, গুগলে চলে যাবে। গুগলে কি হবে, তোমরা যদি IPL যে ম্যাচের নাম দাও তাহলে কি হবে, যত হাইলাইট পয়েন্ট আছে সেগুলো তোমাদের কাছে চলে আসবে। তোমরা ওখান দিয়ে দেখে নেবে বা বুঝে নেবে যে ম্যাচটা কি কি হয়েছে। এবার তোমরা কি করবে, সেই পয়েন্টগুলো সেই জায়গাগুলোর ছবি তোমরা ডাউনলোড করে নেবে।
আমার তোমাকে বারবার করে বলেছি, সেই ছবিগুলো তোমরা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবে আরামসে। ডাউনলোড করে নিলে এবার তোমরা এডিটিংয়ে আসবে, তোমাদের এডিটিংয়ের নিচে যে ছবি দেবে, ওপরে তোমাদের ফেস দিলে এবার তোমরা কি করবে, সেই ছবিতে কি হয়েছে সেটা তোমরা নিজস্বতাভাবে ভয়েস ডাবিংয়ের মাধ্যমে তোমরা সেই জায়গাটাকে তুলে ধরবে যে এই ছবিটায় এই এই জিনিসগুলো হয়েছে। ভালো করে শুনবে তোমরা, যে যেই জায়গাটা ছবিটা ধরো কোনো একটা সচিন বা বিরাট কোহলি 6 মারলো, সেই জায়গাটা তোমরা এমনভাবে বলবে যে যাতে লোকে পুরো ভিডিওটাকে ওয়াচ করে, তাহলেই তোমাদের ভিডিওটা গ্রো হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তোমাদের বারবার করে বলে রাখছি, এঙ্গেজিং তোমরা সবসময় বানানোর চেষ্টা করবে, এঙ্গেজিং সেই ছবি দিয়ে তোমরা এমনভাবে ডাবিংটা করবে যাতে লোকেরা সেই ছবিটা দেখে এবং তোমার কথাটা শোনে। বুঝে গেলে তোমরা কি বলতে চলেছি আমি, যে ছবির মাধ্যমেও তোমরা ভিডিও তোমাদের ভাইরাল করাতে পারবে। এমন না যে তোমাদের ভিডিও ক্লিপই দিতে হবে, ছবি দিয়ে তোমরা ভিডিও ভাইরাল করাতে পারবে। বন্ধুরা, এবার যে কথাটা বলবো সেটা তোমরা মাথায় ভালো করে ঢুকিয়ে নেবে এবং মন দিয়ে শুনবে আমি কি বলতে চলেছি। তোমরা ধরো আইপিএল রিলেটেড বা খেলা রিলেটেড যে ভিডিওগুলো বানাতে চাও, যে আমার ভিডিও দেখে যদি তোমরা বানাতে চাও, তাহলে তোমাদের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে তোমার খেলার বিষয়ে নলেজ, খেলার বিষয়ে জ্ঞান, সেটা তোমাদের থাকা খুবই অবশ্যই জরুরি। শুধু খেলার বিষয় না, তোমরা যে ধরনেরই ভিডিও বানাও না কেন সেই ধরনের ভিডিওর প্রতি তোমাদের নলেজ, জ্ঞান থাকা খুবই দরকার। কারণ তোমাদের বলে দিচ্ছি, তোমরা ধরো নলেজ নেই তোমাদের এই বিষয়, আমার ভিডিও থেকে তুমি গুগল থেকে গিয়ে তোমরা ভিডিও বানিয়ে নিলে, তোমরা বেশি দিন এই ধরনের ভিডিও বানাতে পারবে না। কারণ কি তোমাদের বলে দিচ্ছি, ধরো আজকের যে ভিডিওটা তুমি খেলার ভিডিওটা দেখলে, এই নিয়ে তোমার 5 বছর আগে বা 2 বছর আগে কোনো একটা সেম কারণ হয়েছিল, তুমি যদি এক্সপ্লেন করতে যাও তাহলে তুমি পারবে না। যদি তোমার জানা থাকে ওই বিষয়টা নিয়ে, তাহলে তুমি কি করবে, ভালো মতো এক্সপ্লেন করতে পারবে। যেমন তোমাদের কিছু উদাহরণ দিয়ে দিই, ধরো কেকেআর কোন কোন সালে আইপিএল জিতেছিল, কোন ক্যাপ্টেনের আন্ডারে জিতেছিল, ঠিক আছে, কোন টিমের বিরুদ্ধে জিতেছিল, এটা যদি তুমি না জানো তাহলে ধরো কেকেআর যদি এই বছর জেতে তাহলে তুমি এক্সপ্লেন করতে পারবে না যে কেকেআর কোন কবার আইপিএল জিতেছে, কোন টিমের সঙ্গে জিতেছে। এই ধরনের নলেজ তোমাদের থাকা খুবই দরকার, তাহলেই তোমরা এই ধরনের ভিডিও সাকসেস পেতে পারবে, এটুকু তোমাদের বলে দিচ্ছি আমি। বন্ধুরা, এবার যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে তোমাদের ভিডিওর এডিটিং স্কিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, তোমাদের ভিডিওর এডিটিং স্কিলও ভালো হতে হবে। বারবার করে তোমাদের বলে দিচ্ছি, যেমন তেমন করে এডিট করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে না। এটা একদম মাথায় ঢুকিয়ে রাখো, ভালো করে শোনো কথাটা। এখনও আইপিএল এর বেশ কিছুদিন সময় আছে, তোমরা একটু এডিটিংটা একটু শিখে নাও। তোমরা বারবার করে তোমাদের বলে দিচ্ছি, এডিটিং তোমরা যত ভালো পারবে তত তোমরা কি করবে, ভালো করে ছবি লাগাতে পারবে, ভালো করে ভয়েস ডাবিং করতে পারবে। যত তোমাদের ভিডিও এঙ্গেজিং হবে তত তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। আর লাস্ট জিনিস হচ্ছে বন্ধুরা থাম্বনেল। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল তোমরা যত অ্যাট্রাকটিভ বানাতে পারবে তত তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তোমরা থাম্বনেল বানানোটা ভালো করে শিখে নাও, বারবার করে তোমাদের বলছি, থাম্বনেল যত অ্যাট্রাকটিভ হবে তত লোকে ভিডিও দেখেই ক্লিক করবে, যে থাম্বনেল দেখেই লোকে ক্লিক করবে যে ভিডিওটা কি আছে দেখার জন্য। এমনভাবে তোমরা থাম্বনেলটা বানাও যে লোকের ইন্টারেস্ট জাগে যে ভিডিওটাতে কি হচ্ছে। শুধুমাত্র ছবি দিয়ে লিখে দিয়ে তোমরা করবে না, তোমরা এমনভাবে থাম্বনেলের মধ্যে টাইটেল দেবে যেটা লোকে দেখেই ক্লিক করে। বুঝে গেলে বন্ধুরা থাম্বনেল কি করে বানাতে হবে, এটা সম্পূর্ণটাই তোমাদের ওপরে। আর হ্যাঁ, বলে রাখছি, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো। বন্ধুরা, কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। এই ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসবো। নমস্কার।